খবরদার যুবক ভাইয়েরা, গরু জবাই করবেন কিন্তু গোশতটা ঠিক মতো বন্টন করেন। গরুটা জবাই করে নিয়ে অর্ধেকটা গরু নিয়ে ফ্রিজের ভিতরে তাই ডুহাই দেয়। এই বিড়ি দুহাস কি লেগা জামারে কো দুহায়ও না। হ্যাঁ হ্যাঁ বোরাক কর তোর কইছে তুই তো উল্টা পাল্টা করছিস কি লেগা? আরে আমি বলতেছি গরুর গোশতটা জবাই করার পরে আগে তিনটা ভাগ করবেন, কইরা গরিবেরটা গরিবে দিবেন, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনে দিবেন, নিজেরটা নিজে খাইবেন। আর আমরা তো জবরা কইরো রান্দা খুইলা ক ইয়া রান্দা লাও ওই সাদা একটা লুঙ্গি ফিন্দা কোমরের মধ্যে তোর ওই যে গামছাটা বাইন্দা একটা গেঞ্জি লাগাইয়া ফ্যাটটা বাইর কইরা পরে রাস্তা খাই আছে না, রাস্তা দিয়ে গরিবে ব্যাগ লিয়ে আইয়া বাড়িতে গোস্ত নিবার লেগা, আর এক খাইয়া ফ্যাটটা বাইর করে দোকানে যায় স্পিক ল লই এমনে খাইতাছে। আর অতবার একটা এটার কিতা কয় হিলেন নি ক হিলেন হিলেন হে এক দলে দলে মানুষ কিন্তু দলে দলে আয়, ঠিক না? গোস্ত নিবার লেগে আইতাছে আর হ্যাঁ মাদা এমনে ইটা ইটা করে তোরা রান্না খাইছ না? আমি খাইলেছি। তারা না খাইছ না? আমি খাইলেছি। খাই কোন সময় দিতি, কোন সময় খাইলেছি? ফ্যাটটার বড় ফ্যাটটা। গরিবের নাকে তোমার বাড়ির গরুর গোশতের ঘ্রাণ লাগার আগে তোমার পার্শ্ববর্তী গরিবের ঘরে, সমাজের গরিবের ঘরে গরুর গোশত পৌঁছায়া তাদের সঙ্গে তুমি আনন্দের ভাগাভাগি করো, তৈরি হবে কুরবানি। কথা কোন ঠিক কিনা? আমি যে সেতি এমনি সেতি না, অক্ষরে ইচ্ছা মতো ফিরিস্তা বইরা রেখে ছয় মাস পর আমরা কোনো ওখানে গরুর গোশত আছে। আমি কই পচা গোশত, পচা গোশত। আমি পচা না আর পরে দে বিয়ে বানা বিয়ে বানা কথা বলিস। এবার দিতে পারস না, দিতে পারস না। আচ্ছা আজকে আমি খুব বেশি চিল্লাইছি না, না একটু একটু জোরে ওয়াজ করছি আজকে, ঠিক না? আমি কি আস্তে আস্তে বাটপারি করে ওয়াজ করছি? ও তাহিরি কি তখন রাইটকে ওয়াজ করে? তাহিরি ডাইরেক্ট যা কো দেখছেন না শায়েখ পূজারি রে কি বাপটা ডাইছি দেখ না, কি ভালো লাগে এটা পাগল। এই শুনেন, শায়েখ পূজারি পাড়ায় আগুন ঢেলে দিয়েছি। যারা বলে চল্লিশ বছর আগে নাকি নবী ছিল না, চল্লিশ বছর পরে নাকি নবুয়তি পায়া নবী হইছে, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আছে? খবরদার, কাহার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। যখন আপনি নবীর বিরুদ্ধে কথা বলবেন, আমি তাহিরে আপনাকে ছাড়বো না।
একবার আমার কো হুজুর নবীর বিরুদ্ধে কথা কইছে, আপনি মামলা করতে যান কি লেগে? তো মামলার আলটিমেটাম দিছি কি লেগে? তোমরা যদি বক্তব্য দাও বড় বড় সমাবেশের ভিতরে, নবী বিদ্বেষীদের বিরুদ্ধে সংসদে আইন পাশ করতে হবে, তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে, বলে কি বলে না? তো এটা তো তোমরার কথা। আমি যে কইছি যে নবী বিদ্বেষী নবী বিদ্বেষী বক্তব্য দিছে তার বিরুদ্ধে মামলা করবো, তোমরা তো আমি তো মামলার কথাটা কইছি, তোমরা তো মৃত্যুদণ্ডের কথা বলো। তো এটা তোমরা কথা হওয়া উচিত, আমার কথা হওয়া উচিত। যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে আইন দরকার আছে। কথা কোন ঠিক না বেঠিক? এ মুশরিকের এ মুশরিকের বিরুদ্ধে কথা কইছি, শরীরে আগুন লেগে গেছে গা, আর নবীর বিরুদ্ধে কথা কইছি তোমার জ্বলে না, আহা তোমার গায়ে লাগে না। এগুলা কি পূজারি? শায়েখ পূজারি। কথা একটাই, শায়েখ পূজারি বেদাতি। কথা কোন ঠিক না বেঠিক? এই বেদাতি এবং শায়েখ পূজারীদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আমার আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই। তিনি যখন বলছেন চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না, আর আমার দাবি ছিল নবী দুনিয়াতে আসছেই নবী হইয়া, দুনিয়াতে আসার আগেও নবী ছিল, দুনিয়াতে আসছেই নবী হইয়া, চল্লিশ বছরে নবুয়ত পাইয়া কোরআন পাইছে, ওহী পাইছে, নবুয়ত প্রকাশ হইছে। চল্লিশ বছর পর্যন্ত নবী নীরব ছিল, কথা বলে নাই। কেন? আল্লাহর অর্ডার পাই নাই। চল্লিশ বছর পর আল্লাহর অর্ডার পাইছে, নবী দাওয়াত দিছে। কথা কোন ঠিক কিনা? তো এই জন্য যারা বলবে চল্লিশ বছর আগে নবী ছিল না, এদের গবেষণায় অনেক ত্রুটি। অনেকে আবার আমারে বলে যে আমি নাকি অত বড় হুজুরের বিরুদ্ধে কথা কইছি। কত বড় হুজুর, এত বড় হুজুর, যেইটা প্রশ্ন দিবেন এটার উত্তরে দিব, পারুক আর না পারুক। আহা। যাই হোক, নবীর বিরুদ্ধে কেউ অবস্থান নিলে আমরা এটা মানব। আমি যেখানে ভুল ধরছি তারা এখানে কোনো কথা বলে না, না বলে আমারে বোঝা নবী চল্লিশ বছর আগে নবুয়তি পাইছে, আমি বলি এটাও স্বীকার করছি। পাবলিকরে বুঝাইতে চাই, ফেন্ডাই কেটে গেল, পাবলিকরে বুঝাইতে চাই। আমি যেখানে ভুল ধরছি এখানে কোনো কথা নাই। ওরা স্টেজে উঠতেই কয় তাহেরি তো আমরা আলেমই মনে করি না। আমি কি তার এই জন্য ভুল ধরছি? একটা রিক্সাওয়ালাও যদি সঠিক ভুল ধরে, এটার আমার মূল্যায়ন করতে হবে। আমি যাতে কোনো ওয়াজ করছি, আমি নাকি ওয়াজ ওইটা কিচ্ছা কাহিনী কই, কোরআনের আয়াত কি তা একটা পড়ছি, একবার কোরআন থেকে ওয়াজটা করলাম না। এরপর এরা তো ওয়াজ শুনে না, ওই খণ্ডিত অংশগুলো শুনে শূন্য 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 আমার বিরুদ্ধে লাগে। তোমরা তো আমার বিরুদ্ধে মামলা পর্যন্ত করতে গেছলা, আমি একজন মানুষের না ধরছি, আমার এলেম নাই কালাম নাই বাবা, কিচ্ছু আমি জানি না। ছোট্ট মানুষটার ধরায় তোমাদের শায়েখ পাড়ায় আগুন লাগিয়ে গেছে গা।
আর একশো একজন আলেম তো আমার পক্ষে বক্তব্য দিছে, আমার একটা সঠিক। ওই আলেমরা যেমন ঠিক মতো মারুল আইম্মা ধরবো, এখন না গড় সিজন থেকে কেউ ধরতেছে না, যদি ওই মিল্লা ধরে তাহলে নিশ্চিত আপনাকে কিন্তু জবাব দিতে হবে। আর আপনার পক্ষে যেগুলো আসছে না এগুলো দালাল। ওরা আমার ওনার আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্য এই ব্যাপারে ওরা কোনো কথা বলে না। আজকে দেখলাম একজন বক্তব্য দিতেছে, আল্লাহ বলে সর্বপ্রথম সৃষ্টি করছে কলম, হেরার সমস্যাটা গুড়ার ভিতরে। আর আমরা বলি আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন আমার নবীর নূরকে সৃষ্টি করছে। তো দ্বন্দ্ব তো দুনিয়াত না, এটা তো রুহানি জগতে লেগে গেছে গা, হিয়ার তো লেগে গেছে গা, হিরই তো মানে না, তো এটা মানবো। এরপরে আল্লাহ পাক নবীরে প্রথম বানায়া অন্যান্য নবীদেরকে বানাইছে। অন্যান্য নবীদেরকে বানায় আল্লাহ অঙ্গীকার নিছে, আমি তোমাদের মাঝে একজন রাসূল পাঠাবো, তোমরা দুনিয়াতে যাইয়া যদি সেই রাসূলকে পাও তাকে তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা। তোমরা কি আমার কথা মেনে নিয়েছো? নবীগণ রুহানি জগতে বলছে যে হ্যাঁ আমি মেনে নিয়ে আমরা মেনে নিয়েছি। আল্লাহ বলছেন তোমরাও সাক্ষী থাকো, আমিও সাক্ষী আছি। জোরে কোন সুবহানাল্লাহ। তো যারা আজকে চল্লিশ বছর নবুয়ত প্রকাশ হওয়ার আগে নবী ছিল না বলে, তারাই কিন্তু নবীজিকে যে সবার আগে সৃষ্টি করছে এটা মানে না। এটা মানে তারা মানে ওই সব নবীদেরকে নিয়ে আয়াতে মিসাকটা মানে, কিন্তু আয়াতে মিসাক নেওয়ার আগে তো নবীদের কাছ থেকে ওয়াদা নেওয়ার আগেই তো আল্লাহ সর্বপ্রথম আমার নবীর বানাইছে। তারা সর্বপ্রথম যে নবীর বানাইছে এটাই তারা মানে না। ওই দিক দিয়া নবীকে সর্বপ্রথম সৃষ্টি করছে এটা মানে না, আর এই দিক দিয়া নবী চল্লিশ বছর নবুয়ত প্রকাশের আগে যে নবী ছিল এটাও মানে না। তাইলে বোঝা গেল ডাল মে কুছ কালা হ্যায়। আসলে মূলত দ্বন্দ্বটা ওখান থেকে। নবীর যদি সবার আগে সৃষ্টি মানতো, এই দিক দিয়েও মা আমেনার মাঝ থেকে রাসূল দুনিয়াতে প্রকাশ হওয়ার পর তাকে নবী মানত। এক দালালে ওই গতকাল বলতেছে নবী চল্লিশ বছর মক্কায় যে চলছে, এই চল্লিশ বছর নাকি কোনো মানুষ নবীকে নবী বলে ডাকতো না। পরে আমি সবাই নাকি ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। নাউজুবিল্লাহ বলবেন না। আচ্ছা, এটা কি ডাকের সিস্টেম হইলো? আপনার নাম কি? ও সিরাজুল ইসলাম। আপনার আব্বার নাম কি? শব্দ। ও আপনার নাম? ও শব্দ আলীর বেটা সিরাজুল ইসলাম। এবার শুনতে খারাপ লাগে না? কথা খারাপ লাগে না? চিন্তা করছেন ব্যাপারটা কতদিনে পৌঁছেছে? সবাই বলে ডাকতো, চল্লিশ বছর বলে ডাকতো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ও শব্দ আলী আলীর বেটা সিরাজুল ইসলাম। কথাটা শুনতে বিয়াদবি লাগে কিনা? একটা মানুষ যদি এটাকে গ্রহণ করতে না পারে, একটা নবীর সামনে তারা কিভাবে এই সমস্ত কথা বলে জাতিকে গোমরা করতে পারে?
স্বয়ং আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা। কত ভালোবাসার ডাক দিয়েছে। আর তারা জাতিকে কি মেসেজ দিতে চায়? কয় চল্লিশ বছর আগে নাকি নবীকে কেউ মহান নবীকে ডাক দেয় নাই। আমি বলছি, গতকাল আমি মাহফিল আসছিলাম রোগ রংপুর, আমি চ্যালেঞ্জ করে গেছি যে আমি নিজে প্রমাণ করব চল্লিশ বছর আগেই মানুষ নবীকে খাতামুন নবীন বলতো, রসুল রব্বিল আলামিন বলতো, সাইয়্যিদুল আলামিন বলতো। কথা কোন ঠিক না বেঠিক? এবং নবী বলতো, আমি এটা প্রমাণ দিব। সুতরাং আমাদেরকে এত দুর্বল মনে করো করবেন না। নবী পাকের মহব্বতের ক্ষেত্রে আমরা আমাদের গবেষণা অনেক উপরে, কারণ আমরা জানি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বল ঠিক কিনা? এই জন্য আমাদেরকে বেয়াদব বলো যাই বলো, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে, যে এই যে আমি দেখলাম ম্যাক্সিমাম বক্তা যারা জামাত, ওরা ওরা ওর পক্ষ নিছে। ম্যাক্সিমাম বক্তা জামাত, ওরাই ম্যাক্সিমাম আহমদুল্লাহ সাহেবের পক্ষে নিছে। আর আহমদুল্লাহ সাহেব যে কোন দল করে আমি তো এটাই জানি না। উনি সবার লগে তাল মেলে, ওনার যে গুরু কেডা, উনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতে আসছে, উনি শুধু কোরআন আর সুন্নাহ ছাড়া অন্য কোনো কথা বলতে রাজি না, কোরআন সুন্নাহ ছাড়া কথা বলতে রাজি না। আরে কোরআন সুন্নাহর বাহিরে তো এজমা আছে, কিয়াস আছে। কোরআন না পারে হাদিসে দেখবে, হাদিসে না পারে এজমা দেখবে, এজমা না পারে কিয়াস দেখবে। সে ইমামদের মতামত নিতে চায় না, সে এজমার মতামত নিতে চায় না, সে কিয়াসের মতবাদ নিতে চায় না, ফিকহের মতবাদ নিতে চায় না। সে আসলে কি চায়? সে কি চায়? তাহলে সেই জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিছে ম্যাক্সিমাম জামাতের বক্তারা। কওমির মধ্যে আবার কয়েকজন আছে, জুনায়েদ আল হাবিব সাহেব খুব সুন্দর বক্তব্য দিছে, কথা কোন ঠিক না বেঠিক? রেজাউল করিম আবরার সাহেব সুন্দর বক্তব্য দিয়েছে। আমাদের একশো একজন সুন্নি আলেম যে বক্তব্য দিয়েছিল, এটাই বোঝাতে চেয়েছিল নবী সৃষ্টির আগেও নবী, নবী সৃষ্টির আগেও আমার নবী, আমার নবী প্রেরণের সবার আগে সৃষ্টি, প্রেরণের দিক দিয়ে সবার পরে মা আমেনার মাঝ থেকে নবী হয়ে দুনিয়াতে আসছে। চল্লিশ বছর পর্যন্ত কাফেরদের মোকাবেলায় এটা গোপন রাখা হয়েছে। এই চল্লিশ বছর নবীকে আল্লাহ পাক কাফেরদের মাঝে চিনাইছে, এই জন্য কাফেররা নবীকে আল আমিন বলেছে। চল্লিশ বছরের মাথায় রসুলকে ওহী দিয়েছেন, কোরআন পেয়েছেন, রসুল দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করছেন। যারা মানছে তারা আবু বকর হয়ে গেছে, যারা মানে নাই তারা আবু জেহেল হয়ে গেছে।
নারে তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহমদুল্লাহর দালালরা।
আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।